জবাব দাও। আমাদের সংগ্রাম, আইএসএফ এর সংগ্রাম। গ্রেপ্তার করে আইএসএফ কে রোখা যায়নি, যাবে না।
আইএসএফ চেয়ারম্যান নওশাদ সিদ্দিকী সহ ছিয়ানব্বই জনকে গ্রেফতার করে তারই প্রতিবাদে আইএসএফ এর বিক্ষোভ কর্মসূচি তালডাংরা ও সিমলাপালে। আজ নওশাদ সিদ্দিকীকে গ্রেফতার বিক্ষোভে ফেটে পড়ল। এদিন তালডাংরা বিধানসভার অবজারভার জুলকার খানের নেতৃত্বে বিক্ষোভী কর্মসূচি হয়। অন্যদিকে সিমলাপালে বিক্ষোভ কর্মসূচি হয়।
আজকে আপনাদের কি কর্মসূচি ছিল?
আপনারা জানেন যে আজ কুড়ি আগস্ট স্বাধীনতা, পনেরোই আগস্টের পর আজকে পাঁচ দিন পার হলো। সেখানে এ রাজ্যের পুলিশ মন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আজকে আইএসএফ ছাড়াও আজকে বিভিন্ন আদিবাসী সংগঠন, আজকে অরাজনৈতিক অরাজনৈতিক সংগঠন তারা আজকে উপস্থিত হয়েছিল আজকে একটা ধর্ণা মঞ্চ করার জন্য। মেট্রো চ্যানেলে আপনারা জানেন পুলিশকে ইন্টিমেশন দেওয়া ছিল, ডিসিকে জানানো ছিল, ডিজিকে জানানো হয়েছিল। তো সেইখানে ওই ধর্ণা মঞ্চে করতে দেবে না এই মমতার পুলিশ, এই মমতা বন্দ্যোপাধ্যায় ভুয়ো এসটি এসসি সার্টিফিকেট এর সরাস ভুয়ো এসটি এসসি সার্টিফিকেট বন্ধের যে দাবিতে, এছাড়া এসআইআর অর্থাৎ সাধারণ নাগরিক নাগরিকদেরকে হয়রানি করা হচ্ছে এসআইআর নামে, পরিযায়ী শ্রমিকদেরকে সারা রাজ্য জুড়ে দেশব্যাপী তাদেরকে হয়রানি করা হচ্ছে, তারই প্রতিবাদে এছাড়া ওয়াকফ সংশোধনী আইন বাতিলের দাবিতে আজকে কলকাতায় একটা ধর্ণা মঞ্চ করার কথা ছিল। সেখানে সময় মতো পৌঁছেও গিয়েছিলেন। সেখানে আমরা কি দেখলাম? সেখানে দেখলাম ওই যে পুলিশ মন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আর তিনি অথচ স্বরাষ্ট্রমন্ত্রী, তিনি স্বাস্থ্যমন্ত্রী, তারই নির্দেশে নওশাদ সিদ্দিকীকে গ্রেপ্তার করা হলো। তাকে পেটে ঘুষি মারা হয়েছে, আমাদের চেয়ারম্যানকে লাথি মারা হয়েছে, যে সিভিল ড্রেসে লাথি মেরেছেন, আমরা মনে করি সে পুলিশ নয়, সে হচ্ছে তৃণমূলের দলদাস পরিণত হয়েছে, সে তৃণমূলের গুন্ডা বাহিনী। এই গুন্ডা বাহিনী দিয়ে এই মমতা বন্দ্যোপাধ্যায় পুলিশি স্টেট চালাচ্ছেন। আমরা সব পুলিশকে খারাপ বলি না, যারা যারা দালালি করে তাদেরকে আমরা খারাপ বলি। আজকে গ্রেপ্তার করার পর আজকে আমাদের এই কর্মসূচি নেওয়া হয়েছে, বিক্ষোভ কর্মসূচি। আগামীতে নওশাদ সিদ্দিকীকে আজকের মধ্যে রিলিজ না করা হলে, মুক্তি না করা হলে আগামীতে এই তালডাংরা জুড়ে পথ অবরোধ হবে। বাঁকুড়া জেলা জুড়ে আমাদের ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের পক্ষ থেকে পথ অবরোধ হবে। দেখি কোন পুলিশ আমাদেরকে আটকায়, কারণ আমরা গণতান্ত্রিক প্রক্রিয়ায় সংবিধান বাঁচাবার লড়াই করতে এসেছি। যদি আমাদের জেল খাটতে হয় আমরা জেল খাটবো, যদি আমাদের মৃত্যুবরণ করতে হয় আমরা মৃত্যুবরণ করব।
কিন্তু আমরা দালালের কাছে মাথা নত করবো না, কোনো পুলিশের কাছে মাথা নত করবো না। কারণ আপনারা জানেন, আজকে নওশাদ সিদ্দিকী গ্রেফতার করা মানে শুধু একটা নওশাদ সিদ্দিকী গ্রেফতার করা নয়, একটা পুরো ভাঙড়বাসীকে গ্রেফতার করা। কারণ তিনি ভাঙড় বিধানসভার বিধায়ক, এছাড়া তিনি সারা রাজ্য জুড়ে বিভিন্ন সমস্যা নিয়ে তিনি কথা বলেন। কোথায় আদিবাসী চোপড়ায় কি ঘটনা ঘটছে, আদিবাসী মহিলারা ছেলেরা খেতে পাচ্ছে না, তাদেরকে উচ্ছেদ করা হচ্ছে, সেখানে নওশাদ সিদ্দিকী পৌঁছে যাচ্ছেন। কোথায় দুর্গাপুরে গরু ব্যবসায়ীদেরকে আক্রমণ করা হচ্ছে, সেখানে নওশাদ সিদ্দিকী পৌঁছে যাচ্ছেন। তিনি কোনো জাত বর্ণ ধর্ম বর্ণ নির্বিশেষে তিনি দেখেন না, তিনি দেখেন যে সাধারণ নাগরিক, অবশেষে মানুষ, এই মানুষের যারা পাশে দাঁড়াচ্ছে তাদেরকে এই মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ গ্রেপ্তার করছে। আগামীতে আমরা এই লড়াই চালিয়ে যাব, আর এই তালডাংরা বিধানসভার মধ্যে আগামীতে আমাদের এই লড়াই আর চলবে। একটা আমরা আজকে কর্মসূচি করলাম, আগামীতে এই লড়াই আমরা চালিয়ে যাব। আর আইএসএফ এর কর্মীদেরকে যারা গ্রেপ্তার করে ভাবছে এদেরকে ঠান্ডা করে দেবো, আমরা গ্রেপ্তার করে ঠান্ডা হব না। আমরা গণতান্ত্রিক প্রক্রিয়ায় যারা আমরা এই লড়াই করছি, আমরা এই লড়াই চালিয়ে যাব। এতটুকুই আছে।
Peace News Bangla, সত্যের পক্ষে, শান্তির পথে।